নমস্কার বন্ধুরা, দেবযানী ব্লগ অ্যান্ড রান্না চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের কাছে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, ছানার কোপ্তা কারি। এটার জন্য ফুল ভিডিও দেখার অনুরোধ রইল, কেমন কীভাবে বানাচ্ছি দেখার শুরুতে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো চলো আমি কীভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে পুরোটা দেখা। 200 গ্রাম আমি ফুল ফ্যাট পনির নিয়ে নিয়েছি। আর মশলা হচ্ছে পোস্ত, বাদাম, আদা, কাঁচা লঙ্কা, নারকেল আর টমেটো। এটাকে অফ ক্যামেরায় আমি বেটে নেব। তো বেটে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তোমরা চাইলে কাজু বাদাম আর চার মগজ দিতে পারো। আমি অফ ক্যামেরায় আমি পেস্ট করে নিয়েছি। আমি একটা পাত্রে পনির নিয়ে নিয়েছি, থালায় রাখলে মাখাতে অসুবিধা হবে। আমি বেসন নিয়ে নিলাম, তারপরে তোমার ময়দা নিয়ে নিলাম। তোমরা চাইলে বেসন না দিতে পারো। আর এখানে লবণ নিয়ে নিলাম, লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, চিনি আর ভাজা জিরে গুঁড়ো। এটাকে ভালো করে করে নিচ্ছি। মিক্স করে নিয়ে চলে এসেছি। ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিক্স করে নিচ্ছি। একটা গোলাকার আকৃতি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। আর কড়াইটা আমি গরম করে নিয়েছি। তারপরে আমি তেল দিয়ে সেই হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে, নাহলে উপরে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য তো সবগুলো আমি ভেজে নেব, লাল লাল করে হালকা আঁচে ভেজে নেব। গোল্ডেন কালার অবধি আমি ভেজে নিব। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটাও হয়েছে, আর কি বলতো অনেক নরম আর সফটি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে ওই কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। আমি আগের থেকে বেটে রাখা পেস্টগুলো আমি দিয়ে দিলাম। সব মশলাগুলো যে পেস্ট করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। আমি হালকা আঁচে এগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ তেলটা না ছাড়ে। এবার আমি হলুদ দিয়ে দিব, তারপরে লঙ্কা গুঁড়ো ও দিয়ে দিব। লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য নাড়াচাড়া করতে থাকবো। তারপরে আমি জল দিয়ে দেব। বেটে রাখা জলগুলো আমি দিয়ে দিয়েছি। হালকা আঁচে আমি কষিয়ে নিব যতক্ষণ তেল না ছাড়ে। তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি জল অ্যাড করছি। আরও কিছুটা পরিমাণে আমি জল অ্যাড করছি। যে যার পরিমাণ মতো আপনারাও জলটা দিয়ে দেবেন।
এবার তরকারিটা ফুটে এসছে। এবার আগের থেকে ভেজে রাখা আমি পনিরগুলো দিয়ে দেব। আর আগের থেকে অফ ক্যামেরা ভেজে রেখেছিলাম আলু, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব, যাতে সব কিছু তো সিদ্ধ আছে, ব্যাস একটু ফুটানো বাকি। একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আর যারা নতুন বন্ধু তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকা অনুরোধ রইল। আর যারা পুরাতন বন্ধু অসংখ্য ধন্যবাদ। এবার আমি এই পর্যন্ত আমি লবণটা দিইনি, তো লবণটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিচ্ছি কাসুরি মেথি আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো, কিন্তু কাসুরি মেথি দিলে কিন্তু স্বাদটা আরও দুগুণ হয়। চিনি আমি সামান্য দিয়ে দিলাম, এটা অপশনাল। আর আমি গরম মশলাও অ্যাড করে দিলাম। এবার 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। 5 মিনিটে রেডি পনিরের কোপ্তা নিরামিষ রেসিপি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলতে একদম ভুলবে না। আর আলুটা দিয়েছি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো। আজকের জন্য এইটুকু, আবার আসবো অন্য একটা রেসিপি। নমস্কার।